রক্ত চোখের আগুন ঝলসে যাওয়া আমার বছর আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ নালির ছুরি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউ সাপের ছাপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো তুমি বাংলা ছাড়ো তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরবিত যে ফুল খুঁজে পাইনি তোমার রসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি আমার কাঁধে তুলে নিলাম আমার যত বুঝা তুমি আমার বাতাস থেকে মুছো তোমার ধুলো তুমি আমার বাতাস থেকে মুছো তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো তুমি বাংলা ছাড়ো আজকে যখন উঠতে গিয়ে নিজের কবরখানা আপন খুলির উদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাজ ই দিদায় বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা তুমি আমার জল স্থলের মাদুর থেকে নামো তুমি আমার জল স্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো তুমি বাংলা ছাড়ো তুমি বাংলা ছাড়ো